ভালোবাসা কোনো ইলেকট্রিক সুইচ নয় যাকে চাইলেই ইচ্ছে মতো জ্বালানো বা নিভানো যায়। ভালোবাসা আপনা থেকেই জন্মে, আর সময়ের সাথে সাথে তা পরিপক্ক হয়। আর এই ভালোবাসা থেকেই জন্ম নেয় দায়িত্ব। এই ভালোবাসা হতে পারে কোনো মানুষের প্রতি, কোনো পরিবারের প্রতি, কোনো দলের প্রতি কিংবা দেশের প্রতি। আর এই দায়িত্ব একজন মানুষকে শেখায় কিভাবে কষ্ট চেপে হাসি মুখে কর্তব্য পালন করতে হয়। তবে এখানেও স্বার্থ থাকে। ভালোবাসার মানুষেরা হয়তো বোঝে না, কিন্তু সামান্য ভালোবাসার বিনিময়ের স্বার্থে একজন মানুষ এই সমস্ত কষ্ট চেপে কর্তব্য পালন করে যেতে পারে। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বই পড়া with সুদীপ্ত পেজে। আর আমার আজকের উপন্যাস সমরেশ মজুমদার স্যারের লেখা কালপুরুষ। উপহার পাওয়া এই উপন্যাসটা নিয়ে কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে বই পড়া শেষ হলে ভিতরের গল্পটা আমি অবশ্যই সবাইকে জানাবো। আমি সংক্ষেপে এর গল্পটাকে উপস্থাপন করার চেষ্টা করছি। প্রথমে এতগুলো কথা কেন বললাম সেটা জানার জন্য অবশ্যই উপন্যাসটা বিশদে পড়া লাগবে। সংক্ষেপে গল্পটা যদি শুরু করি তাহলে গল্পটা শুরু এইভাবে। 3 নম্বর ঈশ্বরপুকুর লেনের একটা বস্তিতে ছোট্ট একটা ঘর ভাড়া করে থাকে অনিমেষ, তার স্ত্রী মাধবীলতা এবং 15 বছর বয়সী ছেলে অর্ক। সেদিন অনিমেষদের ঘরের পাশের ঘরে এক ভদ্রমহিলা মারা যায়। মারা যাওয়ার পর মরা পোড়ানোর জন্য এলাকার প্রথম কোনো কাজের দায়িত্ব পায় অর্ক। ক্যাশিয়ারের দায়িত্ব থাকায় মরা পোড়ানোর পরেও অর্কর কাছে কিছু টাকা জমে যায়। সেই জমানো টাকা নিয়ে এলাকার বখাটে খুরকি কিলার সাথে একটা দ্বন্দ্বে জড়ায় অর্ক। এক পর্যায়ে পুলিশ খুরকি কিলাকে গ্রেপ্তার করলে অর্ক শ্মশান থেকে ফেরার পথে বিলাস সোম নামে এক বড় লোকের গাড়িতে লিফট নেয়। বিলাস সোম মাতাল অবস্থায় গাড়ি চালাচ্ছিল আর জোরে জোরে বলছিল, ফাক the time. Arka এই কথার অর্থ বুঝতে পারে না। এক পর্যায়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে এবং বিলাস সোমকে হাসপাতালে ভর্তি করা হয়। বিলাস সোম যে হাসপাতালে, এই খবরটা জানানোর জন্য অর্ক বিলাস সোমের বাড়িতে যায়। বাড়িতে গিয়ে দেখে বিলাস সোমের বিলাসবহুল বাড়ি আর পার্টির মধ্যেও বিলাস সোমের স্ত্রী সবার আড়ালে মুখ লুকিয়ে কাঁদে। বিলাস সোম এক ক্যাবারে ডান্সারের কাছে যায় প্রেম নিবেদন করতে। অর্কদের পাড়ার মেয়ে ঝুমকি ক্যাবারে ডান্স শিখতে যায়। আসলে ও শরীরের বিনিময়ে ওদের সংসার চলে। অর্ক একদিন সেই খোঁজ পায়। ঝুমকিকে খুঁজতে গিয়ে সেই ক্যাবারে ড্যান্সের আসর থেকে ফেরার পথে অর্ক দেখে ট্রামের ভিতরে একটা ছেলে ইফটিজিং করছে। সেই ছেলেটার হাত থেকে মেয়েটাকে বাঁচাতে অর্ক মারপিট করে। পরে মেয়েটির বাড়ির লোকেরা অর্ককে খুব যত্ন করে। অর্ক এই প্রথম বুঝতে পারে প্রয়োজনে কাউকে সহযোগিতা করলে বা কারো উপকার করলে বিনিময়ে অনেক ভালো প্রতিদান পাওয়া যায়। হঠাৎ একদিন জানতে পারে অর্করা খুব বড় লোক। জলপাইগুড়িতে তাদের প্রকাণ্ড বাড়ি আছে। অর্কর বাবার কাকা ওর মাকে 2 লক্ষ টাকা সম্পত্তি লিখে দিতে চায়। বিনিময়ে অনিমেষের বাবা, মা এবং পিসিকে দেখাশুনো করার জন্য। মাধবীলতা সেই প্রস্তাব নাকচ করে দেয়। সপ্তাহের মাথায় টেলিগ্রাম আসে অনিমেষের বাবা ভীষণ অসুস্থ। খবর পাওয়া মাত্র অর্করা জলপাইগুড়ি যায়। মাত্র কয়েকদিন আগেও যে কাজের জন্য মাধবীলতা 2 লক্ষ টাকা দিতে রাজি হয়নি, আর স্বতঃস্ফূর্তভাবে সেই কাজ করতে রাজি হয় শুধুমাত্র সংসার নামক এক মায়ার টানে। কিন্তু কাজটা বেশি দিন করতে হয় না। অনিমেষের বাবা মারা যাওয়ার পর অনিমেষ বুঝতে পারে তাদের কলকাতা ফেরার সময় হয়েছে, কিন্তু সে একই সাথে এটাও বুঝতে পারে যে তাকে ছাড়া তার পরিবারের বাকি 2 সদস্য কত অসহায়। সে পরিবারের এই দায়িত্ব এড়াতে পারে না, যেমন এড়াতে পারে না মাধবীলতা আর অর্ককেও। সেখানেই মাধবীলতা আর অনিমেষের এক কথোপকথনে অর্ক জানতে পারে আসলে তার বাবা মা বিবাহিত নয়, অথচ অনিমেষ 15 বছর ধরে পঙ্গু। তার এবং তার ছেলের দায়িত্ব এতদিন ধরে একা টেনে এনেছে মাধবীলতা, কোনো রকম স্বার্থ ছাড়া, অথবা একমাত্র স্বার্থ যা কেবল ভালোবাসার, সংসারেরও নয়। জলপাইগুড়ি থেকে ফিরে আসে মাধবীলতা আর অর্ক। এসে মাধবীলতা গুরুতর অসুস্থ হয়ে পড়ে। অর্ক ওর মাকে হাসপাতালে ভর্তি করে, অপারেশন হয়। মাধবীলতা ফিরে আসে অপারেশন শেষে। অর্ক তখন 3 নম্বর ঈশ্বরপুকুর লেনের হিরো। বস্তিতে এখন কেউ খিস্তি করে না, সমাজ বিরোধীরা কেউ এলাকায় নেই। এলাকায় শান্তি কমিটি হয়েছে কয়লা মস্তান হাজতে। অর্কর উপর দায়িত্ব পড়েছে বস্তির মানুষদেরকে 3 বেলা পেট ভরে খাওয়ার। প্রত্যেক পরিবার থেকে 200 টাকার বিনিময়ে এই ব্যবস্থা। অর্ক আর ওর বন্ধু বিলু মিলে সারাদিন এই কাজ নিয়ে ব্যস্ত থাকে। রান্নার দায়িত্ব পড়েছে ঝুমকির উপরে, সে আর ক্যাবারে ড্যান্সে যায় না। সমগ্র বস্তিতে এক ধরনের শান্তি বিরাজ করছে, কিন্তু বস্তির লোকেরা শান্তিতে থাকবে এটা কোনো রাজনৈতিক নেতা কেন মেনে নিবে? কয়লা মাস্তানকে হাজত থেকে ছেড়ে দেওয়া হলো। তারা ঘর থেকে টেনে এনে বিলুকে হত্যা করলো এবং খুনের দায় চাপালো অর্কর উপরে। অর্ককে থানায় ধরে নিয়ে যাওয়া হলো। বস্তির লোক থানা ঘেরাও করলো। অর্ককে ওরা ছাড়েনি, কিন্তু অর্ক মানে তো সূর্য, সূর্যকে কি আটকে রাখা যায়? সমরেশ মজুমদারের কালপুরুষ বইটা মূলত দুইটা বইয়ের দ্বিতীয় অংশ। এর প্রথম অংশ কালবেলা, কালবেলা আমি এখনো পড়িনি, প্রথম অংশটাই আগে পড়লাম আর সেটার গল্পটাই আমি সবার কাছে প্রথমে বললাম। আশা করব কি উল্টো ধরছি, আমি আশা করব পরবর্তী গল্পটা খুব শিগগিরই রিভিউ করার। গল্প কেমন লাগছে সেটা জানাবেন আর পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে খুশি হব। ধন্যবাদ।